সোমুকে খাবার খাওয়ানোর চেষ্টা করলাম, তবে ওকে খাবার খাওয়াতে পারলাম না। আগে আমি সোমুকে খাবার খাওয়াতাম, আপনারা প্রতিটা ভিডিও আপনারা দেখেছেন যে আমার সোমুকে আমি খাবার খাওয়াচ্ছি, সোমু খেয়েও নিত। এই কয়েকদিন হচ্ছে সোমুর খিঁচুনিটা এতটাই বেড়ে গেছে, এতটাই বেড়ে গেছে, কি বলবো, ওর মানে দৃশ্যটা দেখা যাচ্ছে না, আমি সহ্য করতে আর পারছি না। কারণ এই যে সোমুকে নিয়ে যে পুরো খিঁচুনিটা এতটাই বেড়ে গেছে ওর, এই যে খাবার খাওয়াতে গেলেই যে একটা কাশি ভিতর থেকে চলে আসছে, তখন সেই মুহূর্তে ওকে উবুড় করে পরে এ করতে হয়, নাহলে গলাতে খাবার আবার লেগে যেতে পারে, তখন আবার একটা বড় রকম একটা সমস্যা দেখা দেবে। তাই যখনই ওকে খাবার খাওয়াতে যাই যেন আমাকে যুদ্ধ করতে হয়, আর খাবার খেতে গেলেই ওর কাশি চলে আসছে। দিন দিন খিঁচুনিটা প্রচণ্ডভাবে বেড়ে গেছে। তো আপনারা দেখুন, কোনো মা বাবাই মন ভালো থাকে না, কোনো মা বাবার মন ভালো থাকে না তার সন্তান যদি না খাবার খায়। তাহলে আমার তো এটা একটা অবুঝ ছেলে, একটা অবুঝ ছেলে আমার, না পারে বলতে, না পারে কিছু কইতে, কোনো কিছু হলে সে বলতে পারবে না। খিদা পেলেও বলতে পারে না যে বাবা আমার খিদা পেয়েছে আমার খাইয়ে দাও, সে তো বলতে পারে না। তাহলে সেই ছেলেটাকে আমি টাইমে টাইমে আমি খাবার খাওয়াই, কিন্তু খাবার এখন খাচ্ছে না, কারণ যখনই খাবার খাচ্ছে একটা কাশি চলে আসছে। আজকে 5 বছর 5.5 বছরের একটা ছেলে এক বাটি খাবার নিয়ে আমি বসেছি ওকে খাবার খাওয়ানোর জন্য, তো এই বাটির খাবারটাও আমি শেষ করাতে পারলাম না। তো এখন বারেককে দুবার, মানে দুবার তিনবার চারবার করে খাবারটা খাওয়ানো হয়। এই যে এখন ভাত খাওয়াচ্ছি, তারপরে আমি বিস্কুট খাওয়াবো, তারপরে হয়তো মুড়ি খাওয়াবো, তারপরে হয়তো ভাত খাওয়াবো এবারে। কারণ এটা ছাড়া কোনো উপায় আমি দেখতে পাচ্ছি না, কারণ একেবারে ও খেতে পারবে না, একেবারে খাবার খেতে পারছে না, তো খুবই খারাপ লাগছে। তো আপনাদের সকলকে একটা কথাই বলবো, আমার সোমুটার জন্য আপনারা একটু প্রার্থনা করুন। ওকে কিচ্ছু বলতে হবে না, ওকে চলতে হবে না, ওকে কথা বলতে হবে না, যেমনটি ও আমার কোলে ছিল, যেমনটি আমার কোলে থাকে, ঠিক অমনভাবেই যেন আমার কোলে থাকে, আমার কোল জুড়ে যেন আমার সোমু যেন থাকে। আপনাদের কাছে কিচ্ছু চাওয়ার নেই, আর কিছু বলার নেই, শুধু একটা কথাই বলার, শুধু আমার সোমুর জন্য আপনারা প্লিজ নিজ নিজ ঈশ্বরের কাছে, নিজ নিজ আল্লাহর কাছে একটু দোয়া করুন, একটু আশীর্বাদ চান আমার সোমুটার জন্য। সকল বন্ধুদেরকে বলবো এইভাবে সকলে একটু পাশে থাকুন, কারণ দেখুন এই কষ্টটা আমি সহ্য করতে পারছি না, এই কষ্টটা আমি আর দেখতে পাচ্ছি না। এই যে দেখতে পাচ্ছেন যে কতটা মানে ও বেঁকে যাচ্ছে। আমার নিজের যতটা জোর আছে আমি সেই জোর দিয়ে ওকে আমি ধরে রেখেছি, কিন্তু অনেকে ভাবে যে আমি হয়তো নিজের ইচ্ছাকৃতভাবে ওর ঘাড়টা আমি বাঁকিয়ে রেখেছি, কিন্তু না, ওর ঘাড়টা অমনি বেঁকে যাচ্ছে দিন দিন, মানে কোমরটা পুরো বেঁকে যাচ্ছে। এই যে পুরো খাঁজ দিয়ে আছে, পুরো খাঁজ দিয়ে আছে পুরো শরীরটাকে। সবাই একটু ওর জন্য একটু ঈশ্বরের কাছে প্রার্থনা করুন।